কিছুদিন আগেই মার্কিন সরকার চীনে এনভিডিয়ার হপার H20 চিপের বিক্রির ওপর নিষেধাজ্ঞা আরোপ করার পর এনভিডিয়া চীনের বাজারকে কীভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে মূল্যায়ন করছে। ধারণা করা হচ্ছে মূল্যায়নের ফলাফলে প্রতিষ্ঠানটি এমন সিদ্ধান্ত নিয়েছে। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াংকে চীনের জন্য তাদের পরবর্তী চিপ কি হবে জানতে চাইলে তিনি সরল উত্তরে জানান, আর যাই হোক এটি হপার হবে না, কারণ হপারকে আর পরিবর্তন করা সম্ভব নয়। ধারণা করা হচ্ছে চীনে এরপর এনভিডিয়া তাদের ব্ল্যাকওয়েল মডেলের চিপ বিক্রি করবে। রয়টার্স এই মাসের শুরুতে জানিয়েছিল যে এনভিডিয়া আগামী 2 মাসের মধ্যে শুধুমাত্র চীনের জন্য তাদের H20 AI চিপের একটি ডাউনগ্রেড সংস্কার প্রকাশ করার পরিকল্পনা করছে। এনভিডিয়ার মোট লাভে চীনের ক্রেতাদের বেশ বড় অবদান থাকে, আর তাই এনভিডিয়া চীনে বিক্রি বাড়ানোর চেষ্টা করছে, যেখানে ইতিমধ্যে হুয়াওয়ের মতো দেশীয় প্রতিদ্বন্দ্বীর কাছে এনভিডিয়া তার মার্কেট শেয়ার হারিয়েছে। গত 26 জানুয়ারি শেষ হওয়া অর্থবছরে চীন থেকে এনভিডিয়া $17 বিলিয়ন মুনাফা অর্জন করেছে, যা তাদের মোট আয়ের 13%।